বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনই কিছু মানুষের কাছে তাদের স্বার্থ শেষ হয়ে গেলে বাকি সবাই বিরক্ত লাগে। শিক্ষিত হোক বা না হোক, কাউকে অসম্মান করার অধিকার কারো কাছে নেই। সকালে একটা পত্রিকা 10 টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। মনকে নদীর সাথে ভাসতে দিও, ফুলের মতো ফুটতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। দূরে চলে যান এমন যুক্তিগুলো থেকে যা আপনাকে রাগের দিকে নিয়ে যায়। দূরে চলে যান তাদের থেকে যারা আপনাকে ইচ্ছাকৃতভাবে নিচে নামিয়ে দেয়। এমন লোকেদের সন্তুষ্ট করা থেকে দূরে চলে যান যারা কখনো আপনার মূল্য দেখে না। আপনার মানসিক শান্তিকে ক্ষুণ্ণ করে এমন কোনো চিন্তাভাবনা থেকে দূরে চলে যান। বিচারপতিদের কাছ থেকে দূরে চলে যান যারা আপনার লড়াই জানেন না বা আপনি কি করেছেন। দূরে চলে যান আপনার ভুল এবং ভয় থেকে যারা কিনা আপনার ভাগ্য নির্ধারণ করে না। আপনার মনে যারা বিষ প্রয়োগ করে তাদের থেকে যত বেশি দূরে সরে যাবেন আপনি তত ভালো থাকবেন। শুধুমাত্র নিজের মনের শান্তির জন্য সব কিছু বুঝতে চাওয়াটা ভুল। ছোট ছোট কথাগুলো মনে রেখে দিলে বড় বড় সম্পর্কগুলোও ভেঙে যায়। পথের শেষে এসে দেখি অনেক হিসাব বাকি, সারা জীবন যা করেছি তার পুরোটাই ফাঁকি। ভয় পেও না, রিস্কটা নিয়েই নাও, হয় জিতে যাবে না হয় শিখে যাবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান, গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষের থেকে, দেখবেন আপনি ভালো আছেন। আমিও মুখের উপর জবাব দিতে পারি, কিন্তু আমার মন বলে থাক, ওর খুব খারাপ লাগবে। খুশিটা তোমার উপর নির্ভর করে, অন্যের উপর আশা কমিয়ে দাও, খুশি থাকবে। ভালো সময় যেমন সবসময় থাকে না, ঠিক তেমনই এই খারাপ সময়টাও সবসময় থাকবে না, একদিন ঠিক চলে যাবে। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। বাবা মায়েরা হয়তো জানে না, সন্তানরা নিজেদের মৃত্যুর চেয়ে মা বাবার মৃত্যুকে বেশি ভয় পায়। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। কাউকে মানানোর আগে একটা জিনিস জেনে নিও, সে তোমার উপর রাগ করেছে না বিরক্ত হয়েছে। সঙ্গে ছিলাম, সঙ্গী ছিলাম না, কাছে ছিলাম, কাছের ছিলাম না। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে।
যা হচ্ছে হতে দাও, সৃষ্টিকর্তা তোমার আমার ভাবনার চেয়ে অনেক বেশি ভেবে রেখেছে। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, এই জিনিসটার মালিক সবাই হয় না। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে যেতে হয়। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধাক্কা আর ধোকা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়া বিরক্ত লাগে। লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে, কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমাকে সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তোমার জন্য তুমি নিজেই একা। যে মানুষগুলো নিজের মনের কথাগুলো কাউকে বলতে পারে না, তাদের রাগটা বেশি হয়। কারো উপরে প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না।